পাশে দাঁড়ালেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। প্রায় তিন চার দিনের প্রচণ্ড বৃষ্টির ফলে নওদা ব্লকের বিভিন্ন জায়গায়, বিশেষ করে তকিয়া, মধুপুর, বোচাডাঙ্গা, আলমডাঙ্গা ও শালিকাডাঙ্গা এলাকায় বিঘা বিঘা কলার জমির গাছ ভেঙে নষ্ট হয়ে গিয়েছে। তাই খবর পাওয়া মাত্রই তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ কলা চাষিদের জমিতে সরজমিনে ছুটে যান এবং ক্ষতিগ্রস্ত চাষিদের সব রকম সহযোগিতার আশ্বাস দেন। এমনকি ক্ষতিগ্রস্ত চাষিদের সুবিধার্থে মাননীয় জেলাশাসক, সভাধিপতি, এডিএ, কৃষি কর্মাধ্যক্ষ এবং বিডিও সাহেবের দৃষ্টি আকর্ষণ করার জন্য একটি ভিডিও বার্তাও পাঠান। নওদা থেকে এস আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
সকলকে, বিশেষত প্রশাসনের সমস্ত আধিকারিক, সম্মানীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমার জেলা পরিষদের সভাধিপতি, যারাই আছেন concerned A D O office, B D O office, প্রত্যেকের অবগতির জন্য আপনারা নিশ্চিত জানেন যে গত তিন চার দিনের অবিরত যে বৃষ্টি, সেই বৃষ্টিতে গ্রাম্য জীবনের ওপর দারুণ তার প্রভাব। অনেক মানুষের বাড়িঘর ভেঙেছে, চাষের জমি বিশেষত ধানের জমি একরের পর একর ডুবেছে। কলার আবাদটা আমাদের দিকে যারাই করেন তারা দারুণভাবে ক্ষতিগ্রস্ত। আমি নিজে সরজমিনে ময়দানে ছিলাম, সেখানে গিয়েও দেখলাম যে ছোট ছোট কলা গাছ, অপুষ্ট কলা সমেত অপরিণত কলার গাছ সব ভেঙে পড়েছে প্রচুর। তাতে করে চাষিদের জীবনে নিশ্চিতভাবে একটা হতাশার আরও একটা দিক শুরু হচ্ছে। সকলের কাছে একটি কথাই বলবো বা আবেদন রাখবো, যদি আমার কৃষি কর্মাধ্যক্ষা তারও দৃষ্টি আকর্ষণ করব, তিনিও সংশ্লিষ্ট দপ্তরের সাথে কথা বলবেন, সকলকে জানাবেন যে আমরা যাতে এইসব চাষিদের পাশে, ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াতে পারি। পলিথিনের দারুণ একটা চাহিদা, হাহাকার বলতে পারি। কালকে পাড়ায় গিয়েছিলাম, কিছু পলিথিন গাড়িতে করে নিয়ে আমার সাথে আমার নওদা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় তিনিও ছিলেন, প্রধান নওদা কেদারচাঁদপুর দুই অঞ্চলের অঞ্চল সভাপতি প্রধান। সেখানে মানুষের ভেতরে একদম মারকাট, এবং গিয়ে দেখেছি সত্যিই কিছু মানুষ নিদারুণ কষ্টে। আশা করব প্রকৃতির পরিবর্তন হোক, প্রকৃতি যদি পরিবর্তিত হয় তবেই বৃহত্তরভাবে মোকাবেলা সম্ভব। যে সমস্ত বিষয়টুকু তুলে ধরেছি এবং যাদেরকে উদ্দেশ্য করে আমার সম্মানীয় ডিএম থেকে সভাধিপতি, অন্যান্য আধিকারিক প্রত্যেকের কাছে আবেদন রইল, যদি আমরা হৃদয় দিয়ে বিচার করি এবং যারা ভুক্তভোগী, যারা এই সমস্যার সম্মুখীন হয়েছে, যারা ভুগছে, তাদের পাশে দাঁড়াতে পারি। সমস্ত সরকারি সুযোগ সুবিধা যতটুকু আমাদের দ্বারা সম্ভব, এই আবেদন প্রত্যেকের কাছে ব্যক্তিগত স্তরে রইল। আমরা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি চেষ্টা করছি নওদা ব্লকে মানুষের পাশে দাঁড়াতে। আপনারাও আসুন, আমরা যেন আমাদের সহৃদয়তা দিয়ে পরিবেশের বিচার করে এবং তদন্ত সাপেক্ষে যারা সত্যিই ভিকটিম, দুর্দশাগ্রস্ত, তাদের পাশে দাঁড়াই। সকলকে ধন্যবাদ। নিশ্চিত সকলের দৃষ্টি আকর্ষণ করবে আমার এই ভিডিও বার্তাই আশা রইল।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশ পঁচাত্তর।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ পাম্প
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।